B-2 stealth bomber আকাশের এক অদৃশ্য শত্রু। এটা কোনো সাধারণ যুদ্ধবিমান না, এটা B-2 Spirit, বিশ্বের সবচেয়ে বিপজ্জনক স্টেলথ বোমার। এই বিমান রাডারে ধরা পড়ে না, শব্দ করে না, আর হামলা চালায় এমনভাবে শত্রু বুঝতেই পারে না কোথা থেকে এলো। এর প্রথম ব্যবহার হয় 1999 সালে কসোভো যুদ্ধে, আর সর্বশেষ ইরানের পারমাণবিক কেন্দ্র ধ্বংসে। এই বিমানটি একেবারে উঠতে পারে প্রায় 11,000 কিলোমিটার আর বহন করতে পারে প্রায় 40,000 পাউন্ড বোমা, যার মধ্যে পরমাণু অস্ত্রও রয়েছে। এর দাম শুনলে আপনি চমকাতে বাধ্য হবেন। এ প্রতিটি ইউনিটের মূল্য প্রায় 2 বিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় 24,000 কোটি টাকা। এই টাকায় আমেরিকা বানিয়েছে এমন এক যুদ্ধবিমান, যেটা একাই বিশ্বের যে কোনো দেশের যে কোনো শহর ধ্বংস করতে পারে। এটি একটি নিঃশব্দ মরণদূত, যেটা উড়ছে ঠিক আপনার মাথার উপর আর আপনি টেরও পাচ্ছেন না। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। Subscribe করুন আমার চ্যানেল ধরাধামে।